সপা ও নেই কথা মামি শুনলি রূপবতী হায় রে, উনা স্বপন হের কথা মামি শুনে রূপবতী, উনা মধ্যপনথ নাগাল পাইছো মামি বলে যাব কুন্তি। ও মোরে মামি গে ভাগিনা হয়ে যা কাছে মামি আয়, মামি হেতি হয় ঘুরে হয় চন্দ্র মুখান দেখো তো রে। ওই মামি কাছে এসো গো মামি, কাছে এসো, আরে দূরে থেকো না মামি, এসো গো মামি এসো। মামি মামি তুমি বারবার আমাকে থাপ্পড় মেরেই যাচ্ছ মামি।
এই শয়তান জানোয়ার কুত্তার থাপ্পড় মারবো না, তাহলে কি তোমাকে আদর করবো? সে ভাগিনা আমি কোনোদিনও ভাবতে পারিনি যে আমার ভাগিনা এতটা নিচে নেমে যাবে।
মামি
ভাগিনা, আমি তোমাকে কয়েকটি কথা বলছি, তুমি মনোযোগ দিয়ে শুনবি। ও ভাগিনা রে, নাই ভাগিনা তোর ঘরে বসি
কেন যাবে না গো মামি?
আহার আমি বলি মন্দ ভাগিনা নাহা বলি ইসলাখাই।
কেন বলবো না গো
ওরে আমি বলি মন্দ ভাগিনা না বলিস লখাই। ওরে আমার কনা মন্দ বলিতে বাপের মা নাই। এই শয়তান ভাগিনা, ওরে আমি বলি মন্দ ভাগিনা না বলিস লখাই। আর আমাকে মন্দ বলি তো তোমার বাপের মা নাই।
মামি?
এই মামি, তুমি যা বলবে আমাকে বলবে, আমার বাবাকে নিয়ে একটি কথাও বলবে না মামি। এই তবে আমার মমবাণী শোনো, ওরে মন্দ কথা বলি মাহামি মহাদন এরি তাপে, মন্দ কথা বলি মাহামি মদনে হেরি তাপে,
এই ভাগিনা,
ওরে আগে করে শত প্রাণে কি করিবে। এই মামি, আমি বলি গো মামি মদনের তাপি, আরে আগে করো সন্ত প্রাণে মরে কি করিবে বাপে।
এই ভাগিনা, এখনো তোমার মুখটা চাপলেই তোমার মুখ দিয়ে দুধ বের হবে। শয়তান, এখনো অনেক ছোট রয়েছে, এইসব কথা তোমার মুখে মানায়? আরে গরু চড়া ও ভাগিনা, তুই যে শিশুমতি। আরে গরু চড়ায় ও ভাগিনা, তুই শিশুমতি। ওরে তুমি কি রাখিতে পারো এ হলো। ওরে গরু চড়ায় ও ভাগিনা, তুই যে সুমতি, আর কেমন রাখিবি বলো ইয়ো মন্ত্রী?
মানে শেষ পর্যন্ত তুমি আমাকে রাখাল বললে, এই রাখাল কাকে বলে জানো?
কাকে বলে?
তবে আমার মমবাণী শোনো, ওরা গরু চড়াই যে মামি রাখাল বলে তারে, গরু চড়াই যে মামি রাখাল বলে তারে, ওরে বুকের উপর শ্রীফল দেখে মন না আহি মন। এই মামি, গরু চড়াই যে জন মামি রাখাল বলে তারে, তোমার বুকের উপর শ্রীফল দেখে মামি মদন।
ভাগিনা, যতই ভাবছি তুমি আমার ভাগিনা, আমার নিজের উপরে ঘৃণা হচ্ছে রে, নিজের উপর। ওরে ভাগিনা, ছি ছি রে নির্লজ্জ ভাগিনা, মুখে না তোর।
ঠিকই বলেছ মামি,
ওরে মামির সাথে প্রেম করিতে কতই আছে সাথ।
তোমার তাই
এই জানোয়ার শয়তান কোনটিকার, ওরে ছিছিরে নির্লজ্জ ভাগিনা, মুখে না তোর লাজ। আর মামির সাথে প্রেম করিতে কতই আছে।
ঠিকই বলেছ মামি। আজ আমার মুখে কোনো লজ্জা শরম নেই গো মামি, কোনো লজ্জা শরম নেই। আজ আমি তোমার সাথে প্রেম করতে কি স্বাদ পাবো জানো? তবে আমার মমবাণী শোনো, ওই না বলো দেখি রাধা কৃষ্ণ কোন সম্বন্ধ পায়, তোমরা বলো দেখি রাধা কৃষ্ণ সম্বন্ধ পায়। ওরে মামির সাথে করিব পীড়িত কোন দোষ নাই। এই মামি বলো দেখি রাধা কৃষ্ণ কোন সম্বন্ধ পায়? আরে মামির সাথে করিব পীড়িতি কোন দোষ নয়।
ভাগিনা, সেগুলো দেবতা আর আমরা তো মানুষ, মানুষ কি এরকম করি? ভাগিনা রে, ওরে রাধা কৃষ্ণের তুলনা ভাগিনা দেহ কি কারণ? ওরে রাধা কৃষ্ণের তুলনা ভাগিনা দেহ কি কারণ? ওরে নরে কি হতে পারে বিরুদ্ধারে সুতর। ভাগিনা, ওরে রাধা কৃষ্ণের তুলনা ভাগিনা তুমি দেখো কি কারণ? আরে নরে কি হতে পারে দেবতার সুমধুর।
মামি ওই নাই এক পীড়িতি কইছে মামি কালিয়া আর সাদা,
ভাগিনা,
ওই নাই আর এক পীড়িত কইছে মামি আর রাধা।
ভাগিনা,
ওরে তোমার সাথে করিব পীড়িত সাথে না আইরো বাধা।
ছি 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 ছি।
এই মামি আরে এক প্রীতি করিছে মামি কালী আরো সাদা, আরে কি প্রীতি করিছে মামি কৃষ্ণ আরো রাধা। আরে তোমার সাথে করিব প্রীতি মামি শাস্ত্রে নাই রো বাধা।
ভাগিনা, ওরে চুপ কর, বিয়াদব ননসেন্স ইডিয়েট বালাদার গুলেস খাবা হুরবান কোনটা রেতার বাবা জানোয়ার। ভাগিনা, এই আমার বিয়ে হয়েছে না?
হয়েছি গো।
বিয়ে করা মানুষের সাথে এরকম দুর্ব্যবহার করি? ওরে ভাগিনা, কত মেয়ে পেলে পড়ে আছে ওইদিকে। কি বলি জানিস?
কি বলবে?
ওরে কলা বাড়ি গেলে যেমন পাতা না হাইরি অভাব,
ঠিকই বলেছ মামি।
কলা বাড়ি গেলে যেমন পাতা নাই রে অভাব, আর তো ভাতা ভোজন করে কিনা পাহাড়।
ও তাই।
ভাগিনা, ভাগিনা, ওরে কলা বাড়ি গেলে যেমন পাতের নাই রে অভাব, আর আটু ভাত ভোজন করে কিনা পাবি সব।
এই মামি আজ আমি আঠোপাতে ভজন করতে কি স্বাদ পাবো জানো?
কি
তবে আমার কাছে শোনো, ওই না কলা বাড়ি গেলে মামি পাতের না এই অভাব, ওই না কলা বাড়ি গেলে মামি পাতের নাই অভাব। ওরে আঠোপাতে ভজন করিতে মনে বড় স্বাদ।
কলা বাড়িতে গেলে মামি পাতের নাই অভাবে, আর আঠো পাতে ভজন করিতে মামি মনে
এই ভাগিনা, একটি কথা জেনে রেখো, আমার এই জীবন থাকতে কখনো তোমাকে আমি প্রেমানুভব দেব না, দেব না, দেব না।
দেবে না, দেবে না।
না, কখনো হবে না। এইসব আমি মোটেই লাইক করি না, কখনো হবে না।
এই মামি, তোমার কাছ থেকে কিভাবে আলিঙ্গন নিতে হয় তা আমার ভালো করে জানা রয়েছে মামি।
কি কিভাবে নিবি?
এবারে তুমি আমার কাছে আসবে কি আসবে?
যাবো না বলছি তো, যাবো না, না, কখনোই না, না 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 না।
আসবে না, আসবে না, আসবে না। দেখো মামি, আজ যদি সোজা আঙ্গুলে ঘে না ওঠে, আঙ্গুলটা আমাকে বাঁকা করতেই হবে মামি। আমার কাছে এসো গো মামি, আমার কাছে এসো মামি, দূরে থেকো না গো মামি, আমি আর প্রেমের জ্বালা সহ্য করতে পারছি না মামি। কাছে এসো মামি, কাছে এসো, কাছে এসো মামি।